রহিম প্রিয় দেশবাসী বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে প্রতিটা বিভাগ থেকে প্রতিটা জেলা উপজেলা ইউনিয়ন এবং থানা থেকে প্রতিটা গ্রাম থেকে আপনারা এত কষ্ট করে আজকের এই সমাবেশকে সফল করার লক্ষ্যে এসেছেন মঞ্চপদীপ বিষ্ট সকল সম্মানিত ব্যক্তিবর্গ এবং আপনাদের এই উপস্থিতিকে আমি সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত উপস্থিতি আমার প্রিয় দেশবাসী আপনারা জানেন আমাদের রক্তের উপর দিয়ে এই ইন্টেরিম গঠিত হয়েছে এই ফ্যাসিবাদি স্বৈর শাসনের অবসান ঘটাতে আমরা সক্ষম হয়েছি একমাত্র আল্লাহ তালার সাহায্যে আমাদের কিছুই করার ক্ষমতা নেই যদি আল্লাহ তালা আমাদের উত্তম সাহায্যকারী না হন ও কফা বিল্লাহি ওয়ালিয়ু ও কফা বিল্লাহি নাসীরা আল্লাহ ইজনাফ এজ ইন লাই আল্লাহ ইজনাফ এজ এ হেল্পার আল্লাহই যথেষ্ট আমাদের জন্য সহায়কার হিসেবে আল্লাহ যথেষ্ট আমাদের জন্য অভিভাবক হিসেবে মহান আল্লাহ রবুল ইজ্জাত আমাদের সাহায্যকারী হয়েছিলেন মহান আল্লাহ রবুল আমাদের অভিভাবক হয়েছিলেন তাই এই তকবীর গণ গণবুত দ্বারা আমরা সফল করতে সফল হয়েছি আমাদের কোনো ক্ষমতা নেই আল্লাহর ক্ষমতা ছাড়া সম্মানিত উপস্থিতি আপনারা জানেন আমি ভয়ের সাথে হৃদয় ভরা দুঃখ নিয়ে স্মরণ করছি এই উনিশে জুলাইকে যেদিন ইন্টারনেট শাট ডাউন করে দেয়া হয়েছিল বাংলাদেশের প্রতিটা জায়গায় গণহত্যা চালানো হয়েছিল প্রতিটি জায়গায় বলা হয়েছিল ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে গিয়েছে আমি আরও স্মরণ করছি সেই ফ্যাসিবাদীদের যারা স্বৈরাচারী খুনি হাসিনার সাথে বৈঠক করেছিল আজকে তারা শিল্পপতি ছিল বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিবর্গ এবং শেখ হাসিনাকে তারা শক্তি দুকিয়েছিল এবং বলেছিল এই আন্দোলনকে দমাতে আমরা আপনার পক্ষে আছি কিন্তু আল্লাহর ইচ্ছায় তারা সফলতা অর্জন করেনি কারণ জালিমরা কখনো সফল হয় না আপনারা জানেন আমার পাবলিক পাবলিক ইউনিভার্সিটির ভাইদের যখন দমন পীড়নের পরে তাদের আওয়াজকে দমিয়ে ফেলা হয়েছিল এই প্রাইভেটের শিক্ষার্থীরা বুকের তাজা রক্ত দিয়ে এই আন্দোলনকে সক্রিয় করেছিল এই কৌমির ভাইরা এই আন্দোলনকে সক্রিয় করেছিল আঠারোই জুলাই থেকে বাংলাদেশের প্রতিটা শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনকে সক্রিয় করেছিল আঠারোই জুলাই থেকে আমাদের পক্ষে কিছুই সম্ভব না আল্লাহ যদি না চান আমি বারে বারে একটি কথাই বলবো আমি স্মরণ করছি সেই সময়কাল যখন শিবির সন্দেহে আমাদের সনাতন ভাই বিশ্বজিৎকে দিবালোকে ফ্যাসিবাদি কুপিয়ে হত্যা করেছিল শিবির করা কোনো অপরাধ না কোন রাজনৈতিক দলের সমর্থন দেওয়া কোনো অপরাধ না কিন্তু তারা শিবিরকে ডাক দিয়ে সাধারণ মানুষ সাধারণ ছাত্রদের উপর অত্যাচার নিপীড়ন চালিয়েছে প্রতিটা বছর তাদের স্বৈরতান্ত্রিক প্রতিটা আপনারা জানেন তারা যে নির্বাচন করেছে গত তিন টার্মে বাংলাদেশের মানুষের নির্বাচনের ভোটের অধিকার তা দিতে পারেনি জামাত ইসলামের আজকের এই সাত দফা যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিয়ার পদ্ধতির প্রস্তাব এসেছে সেটা সকল বাংলাদেশের মানুষের ভোটাধিকার এবং ক্ষমতায় যাওয়ার সুষ্ঠু প্রক্রিয়ার একটি পরিচায়ক আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না এটুকুই বলবো আজকের এই ঐতিহাসিক সমাবেশ যদিও আয়োজক বাংলাদেশ জামাত ইসলামী কিন্তু এই আয়োজন এই আজকে সমাবেশ পুরো বাংলাদেশের আমি দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশ এই সমাবেশে আমি দেখতে পাচ্ছি প্রতিটা মানুষের ভালোবাসা এই জুলাইয়ের প্রতি আমি দেখতে পাচ্ছি প্রতিটা শহীদ পরিবার এবং আহত যোদ্ধা আর এই সাত দফার সফলতা কামনা করি এবং আল্লাহ তাআলা আমাদের এই জুলাই সনদ এবং ঘোষণাপত্র বাস্তবায়ন করার তৈফিক দান করুন খুনিদের বিচার বাংলার মাটিতে নিশ্চিত করার তৈফিক দান করুন আপনাদের কাছে দোয়া ভালোবাসা চাই আর আমার একটি দোয়া চাই আপনাদের সকলের সামনে এই লাখো জনতার কাছে আমি একটি দোয়া চেয়ে যাচ্ছি যে আল্লাহ জুলাই গুলিবিদ্ধ হওয়ার পরেও আমি বেঁচে ফিরেছিলাম কিন্তু এর পরবর্তী সময়ে দেশের কোন ক্রান্তি লগ্নে আল্লাহ যদি আমাকে কবুল করেন সংগ্রাম করার জন্য আল্লাহ যেন আমাকে শহীদ মৃত্যু দেন আল্লাহ কাছে করবেন এই বলেই আমার বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ